প্রত্যেক মানুষের কাজ হবে তার কাছে দাওয়াতি কাজ পৌঁছে দেওয়া। এখন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা আবার সূরা বাকারার মধ্যে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উপার্জনকৃত অর্থ সম্পদ থেকে কিছু ব্যয় করা, কার রাস্তায়? আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করা। এখন দুই জিনিস, এক জিনিস হচ্ছে দ্বীনের দাওয়াতি কাজ করা। দ্বীনের দাওয়াতি কাজ করতে গেলে মানুষ আপনাকে মন্দ বলবে, যেরকম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? মন্দ বলছে। এরকম আল্লাহ তাআলার রাসূলকে যারা মন্দ বলেছেন, তারাও জানতো রাসূল সত্য। পৃথিবীতে আমরা যারা এখন এই পর্যায়ে এসে উপনীত হয়েছি, আমরা এখন রমজান মাসের রোজা, আস-সাওমু লি ওয়া আনা লি আজজি বিহি, বান্দা রোজা রাখবে তার মনিবকে সন্তুষ্ট করার জন্য। কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এখন রোজার মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য সদকাতুল ফিতর রেখেছেন, এতেকাফ রেখেছেন, শবে কদর রেখেছেন, কোরআন নাজিল করেছেন, সুবহানাল্লাহ বলেন। সারাদিন উপবাস রেখেছেন আমাদেরকে, পানি থেকে, খাদ্য থেকে, নিয়ামত থেকে আমরা বিরত। এই জিনিসগুলা যে আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এক একটা নিয়ামত আল্লাহ তাআলা বান্দার জন্য বিশাল পর্বতের চেয়ে বড় করে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বান্দার আমলের পাল্লার মধ্যে তুলে দিবে। এই জন্য কিয়ামুল লাইল রাতের একটা অংশ, সেহরি খাওয়ার আগে একটা অংশ আল্লাহ তাআলাকে দেওয়া উত্তম না উত্তম না? উত্তম। তাহলে আপনি অন্য মাসে এক রাকাত কিয়ামুল লাইল পড়লে, রমজান মাসে এক রাকাত কিয়ামুল লাইল পড়লে 70 রাকাতের সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে কখন পড়বেন? রমজান চলে গেলে না রমজানের ভিতরে? রমজানের ভিতরে। একটা অক্ষর কোরআন তেলাওয়াত করলে সর্বনিম্ন 70টা নেকি, উপরে 700 নেকি পাবেন। তেলাওয়াত কখন করবেন? রমজান চলে গেলে না রমজানের ভিতরে? না হুজুর, যেখানে তারাবির নামাজ খুব তাড়াতাড়ি হয়, আমার মসজিদে 1.5 ঘন্টা লাগে খতম তারাবি পড়ে, যে মসজিদে এশা এবং বিতির সব মিলাইয়া 40 মিনিটে শেষ, এই না হুজুর।